সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি পেশা নিয়ে কথা বলতে এসেছি যা আপনাদের জীবনের গতিধারাকে পরিবর্তন করে দিতে পারে, আর তা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। নেটওয়ার্ক মার্কেটিং যে শুধু একটি ব্যবসায়িক মডেল তা নয়, বরং একটি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের একটি আন্দোলন। এখানে আপনি কোনো প্রকার বিনিয়োগ ছাড়াই নিজের পরিশ্রম, সময় এবং যোগাযোগ ব্যবস্থাকে কাজে লাগিয়ে আপনি হয়ে উঠতে পারেন একজন শক্তিশালী আয়ের উৎস। প্রথাগত বিজনেস যেখানে শুরু হয় পুঁজি দিয়ে, আর নেটওয়ার্ক মার্কেটিং শুরু হয় বিশ্বাস ও সম্পর্ক দিয়ে। তাই আপনি যত বেশি মানুষকে সচেতন করতে পারবেন, তত বেশি এখান থেকে আয় করতে পারবেন। এটাই নেটওয়ার্কের সৌন্দর্য। এখানে শুধু আপনি নিজের জন্য নয়, বরং অন্যের স্বপ্ন পূরণের পথ দেখিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। তাই বন্ধুগণ, আজকের জগৎ পাল্টে গেছে, চাকরির নিশ্চয়তা কমে গেছে, বেড়েছে উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা, বেড়েছে নেটওয়ার্কিং সিস্টেম। তাই নেটওয়ার্ক মার্কেটিং এমন একটি সিস্টেম বা এমন একটি পদ্ধতি যার মাধ্যমে একজন গৃহবধূ, ছাত্র এবং চাকরিজীবী যে কেউ হোক না কেন নিজেকে প্রমাণ করার সুযোগ তৈরি করতে পারেন। তবে মনে রাখবেন, এই সফলতা যে শুধু এক রাতের গল্প তা নয়, বরং এটা অর্জন করতে প্রয়োজন হবে দৃঢ় অধ্যবসায়, শিক্ষা এবং সততা। যদি আপনি নিজেকে প্রতিনিয়ত শেখান এবং নিজেকে ডেভেলপ করার চেষ্টা করেন এবং অন্যের সেবায় নিজেকে বিলিয়ে দেন, এগিয়ে যান, তাহলে এই সেক্টর আপনাকে আপনার অর্থনৈতিক স্বাধীনতা এবং সম্মান দুটাই দেবে। তাই বন্ধুগণ, আসুন আমরা আজ থেকেই দৃঢ় প্রতিজ্ঞ হই, আমরা নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আমরা আমাদের সমাজের চিন্তাধারা আমাদের নিজের জন্য নয়, বরং সমাজের জন্য হলেও অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধির জন্য আমাদের নেটওয়ার্কিং সিস্টেমকে আরও ডেভেলপ করি এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আমরা আমাদের সমাজের গতিধারাকে পরিবর্তন করে এগিয়ে চলি। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এবং ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।